চিরপ্রতিদ্বন্দ্বী real madrid কে হারিয়ে স্প্যানিশ সুপার কোপার শিরোপা জিতেছে barcelona. ম্যাচের পঞ্চম মিনিটেই কিলিয়ান এমবাপ্পের গোলে 1-0-তে লিড নেয় real madrid. ম্যাচের 22 মিনিটে বার্সেলোনাকে সমতায় ফেরান লামিন ইয়ামাল। এরপর 36 মিনিটের মাথায় রবার্ট লেভানডস্কির পেনাল্টি গোলে 2-1 গোলে লিড নেয় barcelona. ম্যাচের 39তম মিনিটে ব্রাজিলিয়ান রাফিনিয়ার গোলে 3-1-এ লিড নেয় barcelona. প্রথমার্ধের যোগ করার সময়ে আলেকজান্দ্রো বালদের গোলে 4-1-এ লিড নিয়ে বিরতিতে যায় barcelona. দ্বিতীয়ার্ধের শুরুতেই রাফিনিয়া তার দ্বিতীয় গোল করলে barcelona 5-1 গোলের লিড নেয়। ম্যাচের 56 মিনিটে বার্সেলোনার গোলরক্ষক ওয়েচেক সেজনি কিলিয়ান এমবাপ্পেকে ফাউল করলে তাকে লাল কার্ড দেখানো হয়। ওই ফাউলের ফ্রিকিক থেকেই গোল করে ব্রাজিলিয়ান রদ্রিগো ম্যাচের ব্যবধান কমান 5-2 গোলে। শেষ পর্যন্ত 5-2 গোলে জিতে স্প্যানিশ সুপার কোপার 15তম টাইটেল জিতে নেয় barcelona.